লাইভে চলে এলাম, চলে এসো বন্ধুরা সবাই লাইভে। कर दी। কই রে সব, কই রে, কই রে, কই রে? হাই, হ্যালো, কেমন আছো বলো? তো লাইভে চলে এসো বন্ধুরা। কেমন আছো দোস্ত? ভালোই আছি, তুমি কেমন আছো বলো? সবাই চলে এসো লাইভে। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাবে না কেন? দেখতে পাচ্ছি তোমার কমেন্ট আমি। কি করছো বলো? আমি কিছু কথা জানার আছে। হ্যাঁ বলো, কি বলবে? অবশ্যই বলবো। একটু জানবে? হ্যাঁ বলো, অবশ্যই বলবো, বলবো না কেন? হাই, হ্যালো, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইব এখন বাড়ছে না। তোমার সাবস্ক্রাইবার বাড়ছে না কেন? তুমি ডেলি ভিডিও ছাড়ো, টাইমে টাইমে একটু অনেক ভালো করে অ্যাক্টিং করে ছাড়বে, অবশ্যই বাড়বে, লেগে থাকো, ঠিক আছে?
হ্যালো দাদা, এই তো বলো ভাই, কেমন আছো? সাবস্ক্রাইবার তোমাকে ডেলি ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? আমি একদম নতুন। ও, নতুন তো একটু প্রবলেম হবে প্রথমে। তো আমরা যখন প্রথমে ভিডিও বানাতাম তখন থোড়ি আমার সাবস্ক্রাইবার বাড়ছিল নাকি? বাড়ে। ভালো। আমিও আস্তে আস্তে খেটে খেটে এত সাবস্ক্রাইবার করেছি, ঠিক আছে? তোমরা ওইভাবেই খেটে যাও, অবশ্যই হবে। প্রথম থেকে তো সাবস্ক্রাইব প্রথম আসবে না। দাদা কি করো? এই তো বসে আছি। কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? বুঝতে পেরেছো? বললাম ভিডিও ছাড়তে থাকো, অবশ্যই হবে। কিন্তু এক টাইমে ভিডিও ছাড়বে, দেখবে অবশ্যই হবে। সকাল 6টার সময় ছাড়বে দুটো, আবার তোমার বৈকাল 5টার সময় দুটো ছাড়বে, মানে এই টাইমটুকু ধরে ছাড়বে, দেখবে হবে অবশ্যই। ভিউজ আসবে, সাবস্ক্রাইবারও বাড়বে, সবই হবে। তো লাইভে চলে এসো, কি করছো তোমরা সবাই? আমার তো ভিডিও লোক তোমার কি নাইট করিস? ইংলিশটাই তো সমস্যা হয় দাদা। ফেসবুকে যে ভিডিও ছাড়া হয় সেই ভিডিও গুলো কি ইউটিউবে ছাড়া যায়? ছাড়া যাবে না কেন? ছাড়া যাবে, ঠিক আছে, সবই ছাড়া যাবে, অবশ্যই ছাড়া যাবে, ছাড়া যাবে না কেন? তোমার টাইম যদি না থাকে তাহলে তুমি ছাড়তে পারো ডাউনলোড করে, ঠিক আছে? টাইম থাকলে তুমি ইউটিউবে ডাইরেক্ট বানিয়ে ছাড়ো, বুঝতে পেরেছো? ও মাঝে মাঝে টাইম যখন থাকে না কাজ করি, ডাউনলোড করে ছেড়ে দিই। এখন তো ভিডিও মানে টাইমে টাইমে ছাড়াও হচ্ছে না গো। পড়তে পারো না? না না দাদা, পড়তে পারি না, বুঝে নাও একটু তোমরা, বুঝতে পারছো? কাঁচা আছি, কাঁচা। তুমিও একটু পরে, তার বেশি পারি না, ঠিক আছে? বাংলায় লেখো সবাই, করে দেবো।
যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করবে, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ জানাই। অবশ্যই। তোমার কোথায় বলো তো? কি হলো, কমেন্ট করো। সবাই লাইভে চলে এসো বন্ধুরা। নাইট লাভার এটাই দিয়ে দিতে পারবে আমার, বুঝতে পারলাম না। একটু নাইট লাইভ এটাই দিতে পারবে আমার, কি তুমি বলছো বুঝতে পারিনি। নাইট লাভার এইটাই দিতে পারবে আমায়, বুঝতে পারলাম না মানেটা। হাই, কেমন আছো বলো? কি হলো, সব চলে যাচ্ছ কেন গো বন্ধুরা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে।
Hi, hello. Hmm, thank you, thank you. তোমাকে আইডি বলতে। হাই হাই বলো। হাই হ্যালো করলে হবে, বলতে হবে তো কিছু, তাই না? কি করছো বলো তুমি? কি হলো বলো বন্ধুরা, চুপচাপ আছে কেন?
তোমরা কিছু বলছোই না যে কি বলবো বলো, এর জন্য লাইভে আমি আসি না, কম আসি। চলো বাই, টাটা, লাইভ শেষ করলাম। তোমরা কেউ আসছো না গো, এরকম করে তো লাইভ করতে ভালো লাগবে না, তাই না? আসছো, তুমি কমেন্ট করছো না। आए मेरा कभी गिरा तेरा, तुझे तो नया यार मिल गया, ओ मुबारक तुझे जला। হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো তোমরা? চলো বাই, টাটা, লাইভ শেষ করলাম।